হ্যান্ডব্যাগ, মানে স্লিং ব্যাগ। কত সুন্দর ক্লাউড, মানে পুরো ভাসছি একদম। আর দেখো, মানে উইন্ডো সিট পেয়ে গেছি আমি ভাবতেই। হাই এভরিওয়ান, আমি Alivia Bhattacharya আর আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে নতুন একটা ভ্লগ। আজকে আমি অ্যাকচুয়ালি ফার্স্টেই দেখে নিয়েছো, মানে এয়ারপোর্টে, মানে প্লেনে বসে ভিডিও দিয়েছি। তো আমি একটা জায়গায় যাচ্ছি, মানে কোথায় যাচ্ছি সেটা দেখতেই পাবে এক্ষুনি। সেটা ফাইনাল ডেস্টিনেশন না, ওখান থেকে আবার আমরা আরেকটা জায়গায় ঘুরতে যাব, তো সে আস্তে আস্তে দেখতে পাবে। এটা হচ্ছে আজকে জাস্ট ডে 1 ভ্লগ। তো ফার্স্ট এখন যাচ্ছি হচ্ছে আমি কলকাতা এয়ারপোর্টে। কলকাতা এয়ারপোর্ট থেকে দেন যাব হচ্ছে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর থেকে কোথায় যাব ওটা পাবে হচ্ছে নেক্সট ভ্লগে। তো আজকে মানে এখন হচ্ছে বাজে হচ্ছে 6টা, সকাল 6টা। মানে কোনোভাবে ঘুম থেকে উঠে জাস্ট যাতে ফ্লাইটটা না মিস হয় তাই জন্য মানে আগে ভাগে গেছি, যাতে 2 ঘন্টা মানে 2 ঘন্টা আগে ফ্লাইটের ডিপার্চারের 2 ঘন্টা আগে পৌঁছাতে পারি। আর সেইভাবে ভোর 5টায় উঠে অ্যালার্ম দিয়েছিলাম। তো মানে এই সময় আর আমার কোনো কথা বলার এনার্জি নেই। প্লাস আমার যে মানে যিনি ক্যাব চালাচ্ছিলেন উনি ফোনে সারাটাক্ষণ কারোর সাথে একটা কথা বলছিল, আর মানে উনি শুধু হুম হুম করছিল আর ওপার থেকেই কথাটা আসছিলো। যাই হোক, তো ওটা দেখে তো আমিও তো তখন আর কিছু মানে বলতে পারছিলাম না বেশি। এই আমি জাস্ট একটু মানে করে করে ভিডিওগুলো নিচ্ছিলাম। আর তারপরে দেখো আমি কথা বলতে বলতে চলে এলাম। আর কলকাতা এয়ারপোর্টের ব্যাপারে কি তোমরা জানো যে এটা অ্যাকচুয়ালি 100 বছর পুরনো এয়ারপোর্ট? এটা কিন্তু 1924-এ এস্টাবলিশ হয়েছিল, মানে ওপেন হয়েছিল। একদম মানে হচ্ছে আমি এয়ার ইন্ডিয়া কাউন্টারে এসেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের টিকিট আমার। তো এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস হচ্ছে এই মাথায় মানে চেকিং ব্যাগেজ ড্রপ কাউন্টার, আর এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস হচ্ছে ওই মাথায় ব্যাগেজ ড্রপ কাউন্টার। তো আমার টিকিটটা হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। আমি এয়ার ইন্ডিয়া কাউন্টারে ভুল করে চলে গেছি। তো যাচ্ছি আবার, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। যে একটু হাতে টাইম নিয়ে আসতে হয়, মানে যা অবস্থা। টাইম নিয়ে এসেছি আমি অনেকটাই। এখন বাজে হচ্ছে 6:45, আর আমার ফ্লাইট হচ্ছে 7:55। তো ঠিক আছে, অনেকটাই টাইম আছে। আর আমি তো লাগেজ খুব একটা ক্যারিও করি না, মানে জাস্ট একটা ট্রলি আছে, একটা হচ্ছে মানে ল্যাপটপের ব্যাগ, যেহেতু আমি কাজ করবো ওখানে গিয়ে, আর একটা হচ্ছে এমনি জাস্ট মানে স্টাইল করার জন্য হ্যান্ড ব্যাগ, মানে স্লিং ব্যাগ। তো হ্যান্ড ব্যাগেই, হ্যান্ড লাগেজেই সবটা চলে যাবে। হ্যাঁ বাবা, বাট ঠিক আছে, মানে আমার যা যা খারাপ এক্সপিরিয়েন্স আছে ফ্লাইটে, মানে কিছু বলার না, মানে সে ঠাকুরের নাম নিয়ে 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 লাস্ট মোমেন্টে ঢুকতে হচ্ছে। তো তার জন্য এটা ঠিক আছে, এটা অনেক বেটার, মানে এরম তাড়াতাড়ি আসা। মানে অনেককেই দেখি কমপ্লেন করে বোর্ডিং গেট ক্লোজ হয়ে গেছে, কিন্তু একটু তাড়াতাড়ি আসাই ভালো। আমার তো কালকে ঘুমই হয়নি।
যাই, মানে এখন আমি পৌঁছে গেছি ব্যাগেজ কাউন্টারে, ব্যাগেজ ড্রপ করে দেন আবার বলছি। তো এটা হচ্ছে রানওয়েটা, আর যেটা ওখানে বলছিলাম, তো 1924-এ ফাউন্ড হয়েছিল আর কি, মানে 100 বছর আগে। কিন্তু দেন 1995-এ এটা রিনেম হয় নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট বলে, যেটা আমরা এখন জানি। তার আগে আমরা দমদম এয়ারপোর্ট বা কলকাতা এয়ারপোর্ট বলেই। আমি একটা জায়গায় বসেছিলাম, তো ওখানে মানে একটা লোক এত বক বক করা স্টার্ট করেছে, আর তারপর জিজ্ঞেস করছে যে কোথায় যাচ্ছ, কী করছো, চা খাবে, কফি খাবে। তো আমি তাই ওপরে আমি উঠে গেলাম, আমি ভিডিওটাও করতে পারছিলাম না ভালোভাবে। তো যাই হোক, এখন আমি অন্য গেটের কাছে ঘুরে বেড়াচ্ছি। তারপরে যখন আমি নিচেও করছিলাম, তখন আবার একজন জিজ্ঞেস করলো যে তুমি কি ব্লগিং করছো? আমি বললাম হ্যাঁ করছি। তারপরে আর কিছু বলেনি, আর জিজ্ঞেস করলো যে কোথায় যাচ্ছ আর কিসের জন্যে যাচ্ছ, ব্যাস। আমার গেট 23, আর তোমরা দেখতে পাচ্ছ 21-এর কাছে আমি চলে এসেছি। অ্যাকচুয়ালি এই জায়গাটা একটু ফাঁকা, মানে এই গেটে মনে হয় কোনো ইয়ে নেই, কি বলে, কোনো ডিপার্চার নেই এখন এই টাইমে, তাই জন্য ফাঁকা। আর একটু আমি জলও খাবো ভাবছি। পাবলিক প্লেসে ভিডিও করতে একটু অস্বস্তি লাগে, আমি তো করিই না, করছি এখন কারণ একা যাচ্ছি তাই। এটা হচ্ছে আমার বোর্ডিং পাস, আর এখনও আমি ওয়েটই করে যাচ্ছি। লিভ নেবো না নেবো না ভেবে লিভটা নিয়েই নিলাম সেই, because আর মানে এতক্ষণ বসে থাকতে হচ্ছে না, মানে মনে হচ্ছে যে মানে বসে বসে মনে হচ্ছে যে টায়ার্ড হয়ে যাচ্ছি, তাই আর গিয়ে কাজ করতে পারবো না। বললাম যে ফ্লাইট ডিলে হয়ে গেছে, আর লিভটা নিয়ে নিলাম। এখন বাজে হচ্ছে কটা বাজে, এখন 7:57 বাজে, 8টা, মানে এখনও 1 ঘন্টা 55 মিনিটস। যদিও বোর্ডিং টাইমটা 8:15 মনে হয়। হ্যাঁ, বোর্ডিং টাইম হচ্ছে 8:15। ঠিক আছে, তাহলে বেশিক্ষণ না, ঠিক আছে। এটা দেখো, এই যে প্লেনগুলো রাখা, মানে কিছু করার নেই তাই এগুলোই দেখছি। আর এটা হচ্ছে বাস, কিন্তু এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে বাস লাগে না, মানে একদম ডাইরেক্ট নিয়ে যায়, পুরো প্লেনে উঠে যাচ্ছে। আর প্লেনের এন্ট্রান্সে সবাই দাঁড়িয়ে ছবি তুলছিল, মানে ছবি তোলাচ্ছিল, আমার কেউ ছিল না বলে আমি একাই একটা ভিডিও করে নিলাম। আর এই যে একটা উইন্ডো সিট পেয়ে গেছি লাকিলি। তো এখন শুধু তোমরা মানে জানলা দিয়ে প্লেনের ভিডিও দেখতে পারবে। যতক্ষণ আমি মানে জেগেছিলাম আমি ফোনটা হাতে রেখে এগুলো করছিলাম, আর আশেপাশে কী কথা হচ্ছে ওগুলো শুনছিলাম, আর কিছু করার নেই। আর তারপর যেই ফোনটাও বন্ধ করছি তারপর ঘুমিয়ে পড়ছিলাম, আর এইভাবেই মানে ফোনের চার্জটাও নষ্ট হচ্ছিলো। তাই তো তারপর খুব মানে একদম রিস্কিভাবে খতরোঁ কে খিলাড়ি খেলে খেলে আমি মানে 2 না কত 10% চার্জ ছিল যখন আমার মানে ক্যাব বুকিং হচ্ছে, তখন 10% চার্জ, তাও আমি জানতাম যে ঠিক হয়েই যাবে, কারণ 10% চার্জে আমি অনেক কিছু করে ফেলি আর কি। তো এটা তো জাস্ট ক্যাব বুকিংয়ে যে এখন টেক অফ হচ্ছে ফ্লাইট, তো একটু ওই কান ঝিঝি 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 করছে, আর খুব টার্বুলেন্স ছিল আজকে, মানে সব পুরো জার্কিং ফার্কিং হচ্ছে, বাট তাও এই যে সাইডটা, এটা হচ্ছে মানে ওয়ার্থ it একদম। মানে যতবারই যাই না কেন প্লেনে, মানে এইটা একদম নতুনই লাগবে। আর যেহেতু আমার বেশিরভাগ ফ্লাইট মানে এর আগে যখন গেছি আমি ব্যাঙ্গালোর, তখন কিন্তু রাতে গেছি, তো এই এত ক্লিয়ার ক্লাউড মানে আজকে বেশি ক্লিয়ারভাবে দেখতে পেলাম, কারণ আমি রাতেই যাই, যেটা চিপ থাকে তখন, আর সকালবেলা যাওয়া হয় না খুব একটা, মানে যাওয়া হয়নি এখন অবধি। এক দুবার হয়তো হয়েছিল, তখন ঘুমিয়েছি কোনো কারণে, টায়ার্ড ছিলাম। তো এইটা হচ্ছে এখন অনেকটাই উপরে উঠে গেছে, তাও আমি দেখার চেষ্টা করছি নিচ দিয়ে কীভাবে দেখা যাচ্ছে। এইটা দেখ, এটা পুরো মেঘের ভেতর দিয়ে যাচ্ছে। এই সময় আমি আবার ওই যে বার করেছি, দেখছি পুরো মেঘের ভেতর দিয়ে যাচ্ছে, আর খুব টার্বুলেন্স হচ্ছে, মানে খুব তো মানে আমার তো হেভি সাহস, আমার কিছু ফিল হচ্ছিলো না। তো এইটা অনেকক্ষণ পর, এটা মনে হয় আবার ঘুমিয়ে পড়েছিলাম, আমি ঘুম থেকে উঠে যখন ল্যান্ড করছে তখন আবার ক্লিয়ার দেখতে পাচ্ছি। ব্যাস এই যে এবার তো ব্যাঙ্গালোরে এসে গেছি, মানে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে এসেই লাইটিংটাই আলাদা, মানে লাইটিংটাই একদম মলের মতো। তারপরে একটা সুন্দর রিফ্রেশিং ওয়াটারফল করা, মানে দেখে মনে হচ্ছে যে কোথায় একটা অন্য জায়গায় চলে এসেছি। প্রজেক্টর লাগানো, লাস্ট আমি কোভিডের আগে মনে হয় ব্যাঙ্গালোর এয়ারপোর্টে ট্রাভেল করেছি, তো তখনও থেকে এয়ারপোর্টটা অনেকটাই পাল্টে গেছে।
হাতি, পিকক, তারপর আগেও যেটা ওয়াটারফল দেখালাম, জেব্রা ফেব্রা এক্সেট্রা।
আর ব্যাঙ্গালোর এয়ারপোর্ট কিন্তু জাস্ট 16 বছর আগে হয়েছে।
পৌঁছে গেছি। আর এখানে পুরো একদম মানে জঙ্গল জু বানিয়ে রেখেছে, মানে অ্যানিমাল থিম সব, ওয়াটারফল এক্সেট্রা করে রেখেছে, জানি না কেন, বাট ভালো লাগছে। পৌঁছে গেছি, আমার এটাই ভালো লাগছে।
আর কলকাতারটা কিন্তু সে 100 বছর পুরনো এয়ারপোর্ট, মানে কলকাতার সব কিছু একটা হেরিটেজ, আলাদা ব্যাপার। আর যাই হোক, ব্যাঙ্গালোরের রাস্তাঘাট কিন্তু অনেক ক্লিন। আর এই যে আমি মানে ক্যাব নিয়ে নিয়েছি, আমি এখন যাব হচ্ছে আমার বন্ধুর বাড়িতে, ওখানে আমরা উইকেন্ডটা এনজয় করবো একটু, তারপরে তো পরে প্ল্যান আছে, ওগুলো আস্তে আস্তে দেখতে পারবে। তো ওই আমার যে কাকু ছিল যে চালাচ্ছিলো গাড়িটা, উনি খুব সুন্দর একটা কান্নাড়া মিউজিক চালিয়েছে, খুব ভালো লাগছিলো। তো তারপরে এই যে আবার বিকেলে আমরা বেরিয়েছি একটু মানে চা খাবো। আর বড়া।
চলো তাহলে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, এখনের মতো টাটা। অ্যান্ড ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।